আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে নাই, এই কথাটা তাহলে কেমন হয়ে গেল না? তাহলে কোরআনের আয়াতের অর্থ কি? কোরআনের আয়াতের অর্থ ইমাম ইবনু হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখেছেন, তফসিরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ ফানিফাতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোরআনের আয়াতের অর্থ হলো এই দুনিয়া থেকে কেউ চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখতে পারবে না। এই জন্যে মুসা নবী আল্লাহকে দেখতে পারে নাই, কারণ উনি দুনিয়া থেকেই চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখতে চাইছে। দুনিয়া থেকে কখনো আল্লাহকে চর্মচক্ষু দ্বারা দেখা যাবে না। আপনারা আল্লাহকে দেখবেন দুনিয়া থেকে না জান্নাতে গিয়ে?
জান্নাতে গিয়া।
জান্নাতে গিয়ে। তার মানে কোরআনের আয়াত জান্নাতের ব্যাপারে তো আর প্রযোজ্য না। কোরআনের যত আহকাম আছে এগুলি দুনিয়ার জন্য প্রযোজ্য। নামাজ পড়া, রোজা রাখা, টুপি রাখা, টুপি পরা, দাড়ি রাখা, হজ করা, যাকাত দেওয়া, এই যে যত দাড়ি রাখা, এসব হলো দুনিয়ার জন্য বিধান, তাই না? এই জন্য কোরআনের বিধান অনুযায়ী দুনিয়া থেকে কোনো চর্মচক্ষু আল্লাহকে দেখতে পারবে না, কিন্তু জান্নাতে গেলে আপনারাও আল্লাহকে দেখবেন, জান্নাতে গেলে আপনারা কিন্তু দেখবেন আল্লাহকে। এই জন্যে ভাই আমার কোরআনের বিধান দুনিয়ার জন্য প্রযোজ্য। আর আমার নবীজি আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দ্বারা দেখেছেন। কোথায় দেখেছেন? শুধু জান্নাতে না রে, শুধু আরশ কুরসি লৌহ কলমের মধ্যে না, আমার নবী আল্লাহ তাআলাকে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন কাবা কাউসাইনি আও আদনা, ওইখানে গিয়ে। সুবহানাল্লাহ। পেজটা ভাঙছেনি?
জি।
ভাঙছে না? আমরা ভাত খাইছেন না নাকি? খাইছেননি? ভাঙছেনি পেজ? তাহলে কথা বলবেন, কথা বললে কথা বলতে মজা লাগবে, আর নাইলে মনে হয় বা আপনি মূর্তি লিয়ে বসে রয়েছি কতগুলো, হ্যাঁ কি লড়ে সরে না, ফানও তো খাইতেছেন না যে কথা বলতে ডিস্টার্ব হয়। ফান খাইতেছেন না আপনারা? দুই একজন হয়তো খাইতেছেন, কিন্তু বেশিরভাগ তো মুখ খোলা আছে। আচ্ছা একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি। রাখো।
মাওলানা মুহাম্মদ।
প্রিয় ভাই আমার, এই যে মেরাজের মূল মেসেজটা আপনাদের বুঝতে হবে। নবীজি যাওয়ার সময় বুরাকে গেছেন, রফরফে গেছেন, আসার সময় কিভাবে আসলেন জানা দরকার আসেনি?
অবশ্যই।
নবীজি মেরাজে গেলেন বুরাক দিয়া সিদরাতুল মুনতাহায়, আসার সময় নবীজি কিভাবে আসলেন?
মেরাজে গেলেন জমিন থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত বোরাক, তারপরে রফরফ। আসার সময় কিভাবে আসলেন? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। ওলামায়ে কেরাম এই ব্যাপারে দুইটা মত উল্লেখ করেছেন। যাওয়ার সময় আল্লাহর দেওয়া সাওয়ারি হিসেবে বোরাক এবং রফরফ দুইটাই নবীজি ব্যবহার করেছেন। আসার সময় আল্লাহ তাআলা আমার নবীজির নবুয়তের যে পাওয়ার দিয়েছেন, ওই পাওয়ার দিয়ে নবীজি জমিনে আসছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেউ কেউ বলছে, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি উনি বলেছে জমিনে আসার সময় বোরাক দিয়ে আসছেন। দুইটা মতই আছে। তা আমার কাছে মনে হয় যেহেতু মূসা নবী জমিনেও আছে, উনার মাজারের ভিতরেও নামাজ আদায় করেন, উনি মসজিদুল আকসায় গিয়ে নবীজির পিছনে নামাজ আদায় করে, আবার উনি ষষ্ঠ আসমানেও আছে, ওনার তো 6 নম্বর আসমানে যাইতে বুরাক লাগে না, রফ রফ লাগে না। উনি যেই পাওয়ার দিয়া মাজারের ভিতর থেকে মসজিদুল আকসা, ওখান থেকে আবার ষষ্ঠ আসমানে যেতে পেরেছে, এর চেয়েও আরো বেশি পাওয়ার আছে আমাদের নবীজি, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার নবী আল্লাহর দেওয়া সেই পাওয়ারে জমিনে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরাজের মূল মাহাত্ম্য বুঝতে হবে। এখানে হাজির নাজিরের কথা আসে, এখানে নবীজির নূরের কথা আসে, যার কারণে ওয়াহাবিরা মেরাজ ওয়াজ কম করে। কয়দিন পরে কইব মেরাজটাই স্বপ্নে যুগে হইছে, এটা বাস্তবে না। অলরেডি বলা বলি শুরু করে দিছে লামাজহাবিদের কিছু লোক, তারা বলা বলি করতেছে মেরাজটা বলে স্বপ্নে হইছে, বাস্তবে হয় নাই। আবার কিছু মানুষ আছে তিন ভাগ করছে, ভাগ কইরা কয় মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সশরীরে, আর মসজিদে আকসা থেকে উপরের দিকে হইল রুহানি ভাবে। দুইটা ভাগ করছে। চিন্তা করছে মানুষের ইমান কেমনে নষ্ট করতেছে। আবার কিছু মৌলবী আছে কয় না, সিদরাতুল মুনতাহা পর্যন্ত সশরীরে হইছে, এর উপরে যেটা হইছে ওইটা হলো রুহানি ভাবে হইছে। এই ভাগাভাগি যে করে বুঝে নিবে তার ইমান আকীদার মধ্যে ঝামেলা আছে। আমরা মনে করি নবীজির শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মেরাজ হলো সশরীরে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, এই কথাটাও কোরআনের মধ্যে আছে, সেই সূরা নজমের একটু পরের মধ্যে উল্লেখ, একটু পরে উল্লেখ, ফাআউহা ইলা আবদিহি মা আওহা। আমার দয়াল নবীজিকে আল্লাহ তাআলা যখন ওহী নাজিল করেন, যত ধরনের ইলমে আউয়াল আখির, মানে উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আউয়াল আখিরের যত ইলম পরিপূর্ণভাবে নূরুন আলা নূর হিসেবে যখন দেয়, তখন আমার নবী সশরীরে উপরে ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই আমার নবীজির আপাদমস্তক হলো নূর, মাটির চিন্তা করবেন না দাদু। আমার নবীজির আপাদমস্তক কি?
নূর। তিনি নূরি বাসার, নূরের বাসার, নূরের তৈরি বাসার। এই নূর কোন নূর? এটা নূরে মুহাম্মাদি। এই নূরটা হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ
হযরতে মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি মাকতুবাত শরীফের মধ্যে লিখেছেন, সেই নূরে মুহাম্মাদি দিয়েই নবীজির জেসেম মুবারক তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজির দেহ মুবারকের ছায়া ছিল না। নবীজি যখন হেঁটে হেঁটে যাইতেন, আল্লাহ আমারে তৌফিক দিছে, সিরিয়া গেছিলাম এবং জর্ডানে গেছিলাম। যাওয়ার পরে যেই রাস্তাগুলি দিয়ে দয়াল নবীজি হাঁটছে, এই রাস্তাগুলি দেখছি আর ধুলাবালিগুলি চুমা খাইছি। কোন রাস্তা জানেন? ওই যে বাল্যকালে খাজা আবু তালেবের সাথে যখন সিরিয়া যাচ্ছিলেন শাম দেশে, ওই সময় নবীজি যখন মরুভূমির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই সময় নবীজির মাথা মুবারকের উপরে একটা মেঘমালা সবসময় ছায়া দিয়ে রাখতো। সুবহানাল্লাহ। ওই রাস্তাটা দেখছি, একটা গাছ ছিল, মরা গাছ। খাজা আবু তালেব এবং সফর সঙ্গী যারা ছিল সবাই বুহাইরা নামক এক পাদ্রীর দাওয়াত গ্রহণ করছিলেন। বুহাইরা পাদ্রী সে আগের থেকে জানতো, আগের কিতাব, আসমানি কিতাব পড়া সে আগের থেকে জানতো এই রাস্তা দিয়ে একবার রাহমাতুল্লিল আলামিন নবী যাবে। এই জন্য তিনি এই রাস্তার কিনারে বাড়ি বানাইছে যে রহমতের নবী যেদিন এই রাস্তার পাশ দিয়ে যাবে আমি ওই দিন ওই নবীকে দেখব। ঘর বানাইছে মরুভূমির পাশে রাস্তার কিনারে। যখন ওই সময় ঘনায় আসলো, বুহাইরা পাদ্রী তাকায় দেখে আকাশের একটা মেঘমালা, স্পেশাল মেঘমালা, এটা যেন একজন মানুষকে ছায়া দিয়ে দিয়ে আসতেছে। এই দৃশ্যটা দেখে বুহাইরা পাদ্রী বুঝে নিয়েছে রাহমাতুল্লিল আলামিন নবী আসতেছে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কত সুন্দর গান লিখেছেন কাজী নজরুল। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবে যদি।
ও ছোট ভাইরা, যুবক ভাইরা, কত সুন্দর মানুষগুলি বসে রয়েছে, তোমরা কষ্ট করে দাঁড়ায় রয়েছো। তোমরা যদি মনে করো যে হুজুর বলতেছে বসে যাও, আমি দোয়া করব তোমাদের জন্যে, তোমরা বসো ভাইয়া, কষ্ট করে দাঁড়ায় থাকো না, তোমাদের দাঁড়ায় থাকাটা তো অসুন্দর লাগে।
এ বইয়া বইয়া।
যদি মনে করো না হুজুর বসবো না, তাইলে তোমরা যাইও না, দাঁড়াইই থাকো, কি করবা?
যাউন গাছে দাঁড়াই তাহন বালা। দেখছেন মাদ্রাসা ফুলাফাইন দিয়ে যাইতেছে, গেটে কই শিখের লেগা কই হতো একটা বিপদ হইছে। হ্যাঁ, 6-7টা ফুলাফাইন এটি দাঁড়াই আসছিল, ওয়াজটা শুনতেছে, এখন কোয়ানে বয়ার কথা কোন যাইতেছে গেছে, এটা আরো লস হইল না আমার। আচ্ছা আর কইতাম না, তারপরে দাঁড়াই থাকো, আর কইতাম না, দাঁড়ায় থাকলে লস নাই। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, কোন জিকিরের মাহফিলের পাশে কেউ যদি দাঁড়িয়ে থাকে, জেকের করে না কিন্তু দাঁড়ায় রয়েছে, আল্লাহর হাবিব বলেন এই দাঁড়ায় থাকার কারণে তার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। অতএব দাঁড়ায় থাকলেও লাভ আছে, বসলে আরো বেশি লাভ, কদ্দুর লাভ, বসলে কদ্দুর লাভ। 60 বছর নফল বন্দিগির চেয়ে আরো বেশি সওয়াব হবে বসলে। বিষয়টা তো বেশ কম আছে দিকে আপনাদের বসার জন্য বলি। আপনারা যে সুবহানাল্লাহ বললেন, এমনি তো সুবহানাল্লাহ একবার বলছেন, আমল নামার ফেরেশতা 10 বারের সওয়াব লেখছে। বলছেন একবার, লেখছে 10 বারের। যদি মহব্বত দিয়ে আর একটু বলেন তাহলে আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, আমল নামায় লেখা হবে 70 বারের সমান। আমার দয়াল নবীজি বলেন, যদি মহব্বত আরেকটু বাড়ায় দেন, একবার সুবহানাল্লাহর সওয়াব দেওয়া হবে 700 বারের সমান। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মত যদি আল্লাহ তাআলার আরো বেশি মহব্বত নিয়ে একবার সুবহানাল্লাহ বলে, এটার কোনো সংখ্যা আল্লাহ নির্ধারিত রাখবে না, আল্লাহর যদ্দূর মনে চায় বেহিসাব নেকি দান করবে। এজন্য কোনো কিছুতে লস নাই, লস নাই রে ভাই, লাভ আছে দিকেই তোমরা ডাকি। আমার ওয়াজ শুনলে আর না শুনলে এটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো তোমরা এখানে বসলে লাভবান হইবা। আমি এখানে না লায়েক, না চিজ, অধম, অযোগ্য, কিন্তু আমার ডাইনে বামে যারা আছে এদের মধ্যে আল্লাহওয়ালা বান্দা আছে, মদিনাওয়ালার প্রেমিক আছে, তাদের উসিলায় হয়তো তোমাদের এই মজলিসে বসাটা ভালো, তাকদিরে ভালো হিসেবে লেখা হয়ে যাবে। এই জন্যে বলি, ডাকলে বেজার হইও না। একদিন দেখবা হাসরের ময়দানে সামান্য কিছু নেকির জন্য আলেম ওলামা, ভালো ভালো হাজী সাহেব, নেককার বান্দাদেরকে ডাকবা, সেদিন তোমার ডাকে দেখবা সাড়া দিব না। এখন আমি ডাকি, আমরা ডাকি, তোমরা আসো না, ওই দিন কিন্তু তোমরা ডাকবা, সাড়া পাওয়া যাবে না। সময় থাকতে সময় কাজে লাগাও, আর ঘুমের ভান ধরো না, অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাজার, মন ঘুমায় না রে। এই গজলগুলি আগের ময় মুরব্বীরা বলতো, মুরব্বীরা বলতো না এগুলি? আমাদের এই তরুণ প্রজন্ম তারা এগুলি জানেই না, জানেও না, শিখারও চেষ্টা করে না। কিন্তু কি মায়া দেখছেন নি? অমন রে দিন দুনিয়ার বাদশা ছিল নবীজি আমার, সারা রাত্র জিকির করত মাওলার দরবার, মন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে। নাম জপ মাওলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাজার, মন ঘুমায় না রে। একদিন কবরে আমিও যাব ভাই, আমারও প্রস্তুতি আছে, রেডি হয়ে থাকি সব সময়। কবরে আমিও যাব, আপনারা যাওয়ার ইচ্ছা আসেনি না? ইচ্ছা না থাকলেও যখন ডাক আসবে যেতেই হবে। ওই দিন দেখবেন কেউ আপনাকে ডাকবে না, ও ভাই মাহফিল আসেন, ও ভাই দুইটা রাকাত নামাজ পড়েন, ও ভাই একটু সুবহানাল্লাহ বলেন, একটু আলহামদুলিল্লাহ বলেন, একটু দুরূদ শরীফ পড়েন, কেউ বলবে না রে ভাই। এই কয়দিনই আমরা জ্বালামু আপনাদেরকে। আমরা কেন জ্বালামু? ওই যে মদিনাওয়ালার গোলামির দায়িত্ব লইছি, নবীর ওয়ারিশ কইছে, আমরা তার ওয়ারিশের যোগ্য না, গোলামেরও যোগ্য না, কিন্তু দায়িত্ব তো লইছি গোলামির। এই জন্য আপনাদেরকে জ্বালাই, ডিস্টার্ব করি, ভাই ও একটু দুরূদ পড়েন, ভাই ও একটু জিকির করেন, ও ভাই একটু দোয়া করেন, নবীর দুরূদ পড়েন। এই যে চিল্লাফাল্লা করতেছি, এটার মর্ম বুঝবেন মরার পরে। ওই সময় আপনারা কেউ ডাকতো না, কেউ বিরক্ত করতো না। এই একটু বিরক্ত কইরা যাই, একদিন দেখবেন এই বিরক্তটা কত লাভের কাজ। আপনার এই দুইটা ঠোঁট আর জিহ্বার অনেক দাম, আপনি জানেন না। দুইটা ঠোঁট লড়াইয়া জিহ্বা দিয়া যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার মা নাই গো আল্লাহ, আমার বাবা নাই গো আল্লাহ, কবর জগতে মা বাপরে ভালো রাইখো, কবরের আযাব মাফ কইরা দেও। ছোট্ট দুইটা ঠোঁট আর জিহ্বা নাড়াইয়া আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার মা বাপরে মাফ কইরা দেন। এই ছোট একটা কথার উসিলায় আমার আল্লাহ আপনার মা বাবার কবরের আযাব মাফ করে দিবে। আপনার এই কথাটার অনেক দাম। এই দুইটা ঠোঁট দিয়া ছোট্ট একটা কথা কইছেন, এটার কারণে কবরের আযাব মাফ। আপনি মনে করেন না যে আপনার জবানের দোয়াগুলি এমনি বিফলে যাবে, তা না। এই ছোট একটা দোয়ার অনেক দাম। যুবক ভাইরা, আপনাদের বলি, যখন কখনো কোনো কাজে কর্মে বের হবেন, দূরে কোথাও যাবেন, মা বাবার দোয়া লইয়া বেরিবেন।
ময় মুরব্বীর দোয়া নিয়ে বের হবেন, অথবা নিজে অন্তত একটা আল্লাহর কাছে দোয়া করে বের হবেন, আল্লাহ এই কাজে যাইতেছি, আপনি আমাকে সাহায্য করেন, সহজ করে দেন, বালা মুসিবতগুলি দূর করেন, রহমত বরকত দেন। এই দোয়াটা করে তারপরে বের হবেন। জানেন আপনার দোয়ার তো পাওয়ার, লৌহে মাহফুজের কলম দিয়ে যদি তাকদীরের খাতায় লেখা হয়ে থাকে যে আপনার দোকানের মধ্যে আগুন লেগে যাবে, আপনি যদি এর আগে একটু দোয়া করেন, আল্লাহ আমার ব্যবসা প্রতিষ্ঠানে বালা মুসিবত দূর করেন, আপনার এই দোয়ার বরকতে তাকদীরের খাতায় দোকানের মধ্যে আগুন লাগার কথাটা আল্লাহ কাইটা দিবে। সুবহানাল্লাহ বলেন। আপনার দোয়ার এত পাওয়ার, এত পাওয়ার আপনার দোয়ার, কিন্তু দোয়ার দিকে তো আমরা নাই। দোয়া কয়জন করতে চায়? নামাজটা পইরা কোনো মতে মসজিদ থেকে বাইর হয়ে যাওয়াটা হইলো তার জন্য একটা চ্যালেঞ্জ। একটু যে মনে থেকে আবেগ দিয়ে আল্লাহর কাছে কিছু চাইবো, আল্লাহ গো আমার এই সমস্যা সমাধান করে দেন, ও আল্লাহ আমার মা নাই গো আল্লাহ মাফ করে দেন, এই যে দুইটা কথা কইবো আল্লাহর সাথে, টাইম নাই। কত ব্যস্ত আমরা, কত ব্যস্ত যে আল্লাহর সাথে কথা বলবো এই টাইম আমাদের নাই। আসেনি টাইম কন্যা, কত ব্যস্ত আমরা। সময় আল্লাহর সাথে দেন, এখানে সময় দিলে ওইখানে কাজে লাগবে, ওইখানে গিয়ে আর সুযোগ পাবেন না। কারণ ইজা মাতাল ইনসানু ইনকাতাআল আমালু আনহু, মানুষ যখন মারা যায় তার আমলের দরজা কাট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আর আমল করার সুযোগ নাই। যতদিন বেঁচে আছেন ততদিন ইবাদত করেন, বন্দেগী করেন, আলেমের মজলিসে বসেন। ওই আলেমের মজলিসে বসলে আল্লাহর হাবিবের মজলিসে বসার বরকত দিয়ে নবীজি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। চেষ্টা করেন না, কিছুটা কাজে লাগান। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। পড়েন তো একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা পড়ো, এই পড়ো,
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা,
মাওলানা মুহাম্মদ
মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি। এই আমি দিস না, এই আমি দিস না, দুরূদ শরীফ পড়। সন্ধ্যার সময় ঘুমা গেলে হইব, তোমারই কইতাছি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এই যে দরুদ শরীফ পড়লাম, কি লাভ হইল এতে শুনেন। নেকি 10টা পাইছেন বা আরো বেশি পাইছেন, এটা ছাড়াও একটা লাভ হইছে। আপনার দরুদ শরীফ এবং আপনার নাম, আপনার পিতার নাম, আপনার দাদার নাম এবং বাড়ি কোন গ্রামে, এই ঠিকানাটা সহ আল্লাহ রসুলের কাছে আপনার নামটা জমা হয়ে গেছে।
নবীজির কাছে আপনার নাম জমা হওয়াতে কি লাভ হবে? হাসরের ময়দানে যখন আপনি গুনার মামলায় আটকায় যাইবেন, আল্লাহর আদালতে আটকে যাবেন, তখন দয়াল নবীজি আপনার এই নাম ঠিকানা সহ দুরূদ শরীফ লইয়া আল্লাহর দরবারে দাঁড়াইব। ও আমার আল্লাহ, আমি আপনার হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী, আমার এই গুনাহগার উম্মত আমার উপরে দুরূদ শরীফ পড়ছে, এই তার প্রমাণ, এই যে দুরূদ শরীফ এবং এই হইল তার নাম ঠিকানা সহ আমার কাছে জমা আছে। ওগো আমার আল্লাহ, আমার এই গুনাহগার উম্মতকে দুরূদ শরীফের বরকতে মাফ করে দেন। আমার নবী যার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি আপনাকে এত বেশি পরিমাণে দান করব, আপনি খুশি হয়ে যাবেন। আমার নবী কয়, আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকলে আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাআতের কান্ডারি
মদিনাওয়ালা
আলা হযরত মুস্তাফা নবী সাল্লি আলা, আলা হযরত মুস্তাফা নবী।
সাল্লু আলা
কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূরের পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহর, বলুন নয় সে পুতুল
নৈশে গোলাপ
নূর আল্লাহর। আলা হযরত মুস্তাফা নবী সাল্লি আলা, আলা হযরত মুস্তাফা নবী।
সাল্লু আলা
আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লি আলা, আলা হযরত মুস্তাফা নবী।
সাল্লু আলা।
আমার দাদু ভাইরা গো, এই যে আপনারা গজলটা গাইছেন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, গাইবেন, কিন্তু আমি নবীজির নামটা বলি না, এটা আমার একটা প্রেমের ব্যাপার। কিন্তু কেউ যদি ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী বলে কোনো অসুবিধা নাই, প্রেমের ভাষায় বলতে পারেন। আমি আমার নবীজিকে সরাসরি নাম নিয়া ইয়া মুহাম্মদ এইভাবে নাম নিয়ে ডাকি না, এটা আমার প্রেমের ব্যাপার। আলা হযরত, সর্বোচ্চ মহাসম্মানিত আমার দয়াল নবীজি মহাশয়, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন, এইভাবে বলি। শব্দ চয়নের ক্ষেত্রে যেই শব্দটা নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি শান ও আজমতের হক রাখে, ওই শব্দটাই নবীর ব্যাপারে আমরা ব্যবহার করার চেষ্টা করি।
আপনারা লক্ষ্য করেছেন, আজহার থেকে লেখাপড়া করে এসেছে একজন ইসলামিক স্কলার। তিনি তার বক্তব্যের মধ্যে দয়াল নবীজির প্রতি যেই শব্দগুলি যায় না, নবীজির শান ও আজমতের সাথে যেই শব্দগুলি মানানসই না, এই ধরনের শব্দ চয়ন বারবার করতেছেন, যেগুলি আমাদের যারা নবী প্রেমিক, নবীর আশেক যারা, তাদের হৃদয়ে রক্তক্ষরণ করছে। একটা বক্তব্য আপনারা আগে শুনেছেন, এটার ব্যাপার আর বলবো না নতুন করে কিছু। আরেকটা বক্তব্য গত পরশুদিন শুনেছি, তিনি বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে বিষ খাইয়ে, স্বাভাবিকভাবে নয়, বিষ খাইয়ে নবীজিকে মানে ইন্তেকাল করানো হয়েছে, নবীজিকে বিষ খাইয়ে মারা হয়েছে। এরপরে বলতেছেন নবীজি ইন্তেকালের আগে বিষের যন্ত্রণায় ছটফট করতেছিলেন, একেবারে এমনভাবেই তিনি উপস্থাপন করেছেন। তো এই যে বক্তব্যগুলি আসে, এগুলি তো ভাই এইভাবে না, ঘটনাটা তো এরকম না যেরকম ভাবে উনি বলতেছে এরকম না। খাইবরের যুদ্ধের সময় দয়াল নবীজিকে এক ইহুদি নারী টেস্ট করার জন্যে নবীজির খাদ্যের ভিতরে বিষ মিশ্রণ করে দিয়েছিল। এটা নবীজির পর্দা নেওয়ার বেশ অনেক আগের বছরের কথা। ওই খাদ্যের ভিতরে যখন গুস্তের ভিতরে বিষ দেওয়া, উদ্দেশ্য হলো যদি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারের নবী হয় তাহলে এই বিষ ওনার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি উনি নবী না হয়ে রাজা বাদশাহ হয়ে থাকে, দুনিয়াদার ক্ষমতাশীল লোক হয়, তাহলে ওই বিষ খাইয়ে উনি মারা যাবে। এই টেস্ট করার জন্য ইহুদি নারী নবীজির খাদ্যের ভিতরে বিষ মিশ্রণ করে দিয়েছেন। নবীজি যখন এই বিষ মিশ্রিত খাবার মুখে নিলেন, তখন গোস্তের টুকরা, হাড্ডি এগুলি বলে দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে বিষ আছে, আপনি খাইয়েন না। হাড্ডি বলে দিতেছে, গোস্তে বলে দিতেছে, সুবহানাল্লাহ বলুন। এরপরে নবীজি মুখ থেকে এটা আবার বের করে ফেললেন। পাশে আরেকজন সাহাবী তিনি খেয়েছিলেন, খাওয়ার কারণে উনি মারা গেছেন, কিন্তু নবীজির কিছুই হয় নাই। ওই ইহুদি নারী দৃশ্য দেখলেন যে নবীজি খাবারটা মুখে নিয়েছে, মুখে নিলেই তো জিহ্বার ভাবে এটা পেটে চলে গেছে, যদিও গোস্তটা নবীজি খান না, কিন্তু বিষটা তো নবীজির ভিতরে চলে গেছেন, কিন্তু নবীজির কিছুই হইল না। এই দৃশ্য দেখে ইহুদি নারী বললেন, নিঃসন্দেহে আপনি আল্লাহর নবী, কারণ আমি এই এই কাজ করেছি।
বিষ দিয়েছি কিন্তু আপনার কিছু হয় নাই, আপনি যদি রাজা বাদশাহ হইতেন তাইলে মারা যাইতেন, যেহেতু আপনি আল্লাহর নবী সেহেতু কিছু হয় না, আমি আপনার উপর ঈমান আনলাম। এইভাবে ঘটনাটা উল্লেখ রয়েছে। এই বিষের ক্রিয়া নবীজির ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে আল্লাহ তাআলা জাগ্রত করছেন। কেন জাগ্রত করছেন? নবীজি দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিয়েন। নবীজি সশরীরে জিন্দা, আমি বোঝানোর জন্য বলছি। শাহাদাতের ইন্তেকালের জন্য রাহমাতুল্লিল আলামিন যখন দোয়া করছে, নবীর দোয়া তো ফেরত দেওয়া যায় না। ওই নবীজির দোয়া সত্য করার জন্য, সঠিক বানানোর জন্য, বাস্তব করার জন্য আল্লাহ তাআলা ওই বিষের সামান্য ক্রিয়া ইন্তেকালের পূর্ব মুহূর্তে জাগ্রত করে দিচ্ছেন। এই উসিলায় নবীর দোয়া কবুল হয়ে গেছে, শাহাদাতের ইন্তেকালও নসিব হয়েছে। নবী হিসেবে নবীজি সশরীরে জিন্দা, শহীদ হিসেবে নবীজি সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ। এই হইল অরিজিনাল ঘটনা। আমি তো আপনাদের বললাম, এখানে বলার পিছনে সর্বোচ্চ চেষ্টা করেছি নবীজির শান মানে আঘাত লাগে এরকম শব্দ যেন না আসে। কিন্তু উনি যখন বলছে আজহার থেকে লেখাপড়া কইরা এসেও উনি নবীজির সম্পর্কে শব্দ চয়ন শিখে নাই, কয় নবীজি ইন্তেকালের আগে বিষের যন্ত্রণায় ছটফট করতেছে। এটা কি কথা? নবীজির ব্যাপারে এই ধরনের শব্দ চয়ন যায়? আবার বলতেছে নবীজি স্বাভাবিক ইন্তেকাল করে নাই, নবীজিকে বিষ খাইয়ে ইন্তেকাল করানো হয়েছে, মারা হয়েছে। তো এই কথাগুলি তো আপনার আমার বেলায় যেরকম এরকম ভাবে বানাই দিলেন, নবীজির নবুয়তের মহান মর্যাদার সাথে তো এই ধরনের কথা যায় না। যারা আল্লাহর নবী হয় তাদেরকে বিষে ধরে না, তোমার জানতে হবে ভাই। আমরা যখন এই কথাগুলি আবার সঠিকভাবে তুলে ধরি তখন আমাদের এই যুবকরা মনে করে আমরা মনে হয় জনপ্রিয়তার বিরোধিতা করি। আরে বোকা, আল্লাহ রসুলের শানে যখন এই কথাগুলি বলে তখন আমরা কষ্ট লাগে না? আচ্ছা, আমরা না হয় একটু বেশি বাড়াবাড়ি করি, নবীজির ব্যাপারে যখন এই ধরনের শব্দ বলা হয় তখন আপনাদের কি কষ্ট লাগে না?
অবশ্যই
আচ্ছা, এই কষ্টটা লাগার পিছনে কারণ কি? ওনার জনপ্রিয়তার বিরোধিতা না নবীর মহব্বতের কারণে কষ্ট লাগে?
মহব্বতের
এখানে পুরো বিষয়টা রসুল পাকের মহব্বত।
জি জি।
কোন ব্যক্তির বিরোধিতা আমরা কেন করব? হই তুমি আল্লাহর হাবিবের সম্মান বলো, তোমার গলায় ফুলের মালা আমরা পরায় দিব। তুমি নবীজির প্রেমের কথা বলো, রসুল পাকের শান আজমতের কথা বলো, তোমাকে বুকে জড়ায় ধরবো। কিন্তু তুমি যদি আল্লাহর হাবিবকে একবার বলো কর্মচারী, আরেকবার বলো কাউবয়, আরেকবার বলো রাখাল, আরেকবার কয় বিষের যন্ত্রণা ছটফট করতেছে, আরেকবার কয় স্বাভাবিক মারা যায় নাই, তিনি বিষ খাইয়া নবীজিকে মারা হয়েছে, এই ধরনের কথা যখন বলো, একদিকে আমরা বুঝি তুমি কোরআন হাদিস ভালো মতো স্টাডি করো না, আরেকদিকে নবীর ব্যাপারে কি শব্দ চয়ন হবে এটাও জানো না, তখন তোমাকে কিসের জন্য ভালোবাসবো? দুনিয়াবাসীকে ভালোবাসি নবীর কারণে, যদি নবীকে ভালোবাসতে হয় নবীর কারণে ভালোবাসবো, ঠিক কিনা বলেন?
মনে কষ্ট নেওয়ার কিছুই না এখানে। আল্লাহ যেন এই ভাইদের বুঝার মতো জ্ঞান দান করে, বলে না আমিন। মহব্বতে বলে না আমিন। গোলামি করতে করতে মানুষের কোথায় গিয়ে অবস্থা পৌঁছেছে। অন্ধভাবে কেউ কোনোদিন কারো অনুসরণ করবেন না, অন্ধভাবে অনুসরণ করবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের। কথা বুঝতেছেন আপনারা? ওনাদের যে কোনো সাহাবীদের যে কোনো একজনকে অনুসরণ করলে জান্নাতের রাস্তা পাবেন, গ্যারান্টি আছে। নবীজিকে অনুসরণ করবেন অন্ধভাবে, কিন্তু আমাদের কোনো আলেম, কোনো স্কলার, কোনো বক্তাকে অন্ধভাবে অনুসরণ করবেন না। আমাদের ভুল হইতে পারে। যেই বক্তা বলবে আমাদের কোনো ভুল নাই, সে নিজেও কোনো আলেম হইতে পারে না, তার মধ্যে শয়তানের খাসলত আছে। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। যদি কেউ বলে আমার ভুল নাই, এ নিজে শয়তান। এটা কি শয়তানের খাসলত যে তার কোনো ভুল নাই, এই ধরনের মনে করা। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলে না আমিন। আমার ভাই স্টেজে ওঠার আগে, ওয়াজ শুরু করার আগে কাগজ ধরাই দিছিল জালাল ভাই, আমার আপন জ্যাঠাতো ভাই, বড় ভাই, ওনার নাম হলো জালাল উদ্দিন, জালাল ভাই আর কি। তো আপনার নামটার সাথে আমার বড় ভাইয়ের নামটা মিল। তো জালাল ভাই দিছে কাগজ, কারণ কাগজে কি লেখছে আমি তো জানি, আমার কাছে যে ওয়াজ পাইবেন না, এটা হলো।